নমস্কার, আজ আমি আপনাদের কাছে সিংহ রাশির মানুষদের 2025 সালের অক্টোবর মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা সিংহ রাশির মানুষ তার অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। সিংহ রাশি হচ্ছে কালপুরুষের পঞ্চমতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে রবি বা সূর্যদেব। তাই সিংহ রাশির মানুষদের মধ্যে একটা লিডারশিপ কোয়ালিটি দেখতে পাওয়া যায়। সবাইকে নিয়ে চলা, সবার উপরে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে এই সিংহ রাশির মানুষের মধ্যে। সেই সঙ্গে সিংহ রাশির মানুষদের মধ্যে দেখতে পাওয়া যায় এরা তাকে খুব ভালোবাসে, তাকে খুব অন্তর থেকে ভালোবাসে এবং সেই ভালোবাসার ব্যক্তিটি অন্য কারোর সঙ্গে কথা বললে বা অন্য কারোর সঙ্গে থাকলে এরা মেনে নিতে পারে না। এবং এদের মধ্যে ইগো বেশি দেখতে পাওয়া যায়, যে কোনো জিনিসকে নিয়ে ইগোতে চলে যায় বা ইগোতে আঘাত লাগে মনের মধ্যে। এই ইগোকে কন্ট্রোল করতে পারে সিংহ রাশির মানুষেরা কিন্তু জীবনে অনেক উন্নতি করতে পারে এবং খুব ভালো রাশি সিংহ রাশি। আজকে এই সিংহ রাশির মানুষদের 2025 সালের অক্টোবর মাস কেমন কাটবে আজকে এটা আমার আলোচ্য বিষয়। তাই যারা সিংহ রাশির মানুষ রয়েছেন তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। সিংহ রাশির অধিপতি গ্রহ রবিদেব, তিনি অবস্থান করছেন রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে, খুব ভালো এটি, সেকেন্ড হাউসে অবস্থান করছে এবং রবি সেকেন্ড হাউসে থাকার জন্য আপনাদের এই সময় অর্থ ইনকামের ঝোঁক বাড়বে, ইনকাম হবে বেশি পরিমাণে, আপনার কথাবার্তা সুন্দর হয়ে উঠবে, সুস্বাস্থ্য মন মানসিকতা ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম থাকবে। সেই সঙ্গে বুদ্ধি কাজে লাগিয়ে বা আপনি কথার মাধ্যমে বহু মানুষকে আকৃষ্ট করতে পারবেন। আবার সেখানে অবশ্য রবিদেব থাকার জন্য আপনার কথার মধ্যে একটা গাম্ভীর্যপূর্ণ ভাব দেখতে পাওয়া যাবে। তবে 10ই অক্টোবরের পর থেকে এই সেকেন্ড হাউসে কিন্তু শুক্র গ্রহের অবস্থান হবে। যে শুক্র গ্রহ আপনার তৃতীয় ভাবের অধিপতি এবং কর্মাধিপতি, তিনি সেকেন্ড হাউসে থাকার জন্য কর্মক্ষেত্রে উন্নতি হবে, কর্মক্ষেত্রে উচ্চ পদ প্রাপ্তি হওয়া, কর্মের মাধ্যমে অতিরিক্ত অর্থ ইনকাম সুযোগ এনে দেবে শুক্র গ্রহ। সেই সঙ্গে আপনারা যারা বহুদিন ধরে চেষ্টা করছেন কোনো জায়গায় প্রমোশন হওয়া ক্ষেত্রে এই সময়টা খুব ভালো 10ই অক্টোবরের পর থেকে। কিন্তু একটা কথা হচ্ছে কি, 17ই অক্টোবর 2025 সালের পর থেকে রবিদেব কিন্তু চলে যাচ্ছে রাশির অধিপতি, তিনি থার্ড হাউসে চলে যাচ্ছেন, সেখানে নিচস্থ হয়ে যাচ্ছেন থার্ড হাউসে গিয়ে। এর ফলে কিন্তু কিছুটা হলো শরীর দুর্বলতা বোধ করবেন বা শরীরের মধ্যে একটা যে কোনো জায়গায় যে আপনি ফোর্স দিয়ে কাজ করবেন সেই কাজে একটা আলস্য ভাব সৃষ্টি হবে। 17ই অক্টোবরের পর থেকে এই জিনিসটা কিন্তু বৃদ্ধি পাবে।
এবার রাশিতে কিন্তু রয়েছে কেতু। রাশিতে কেতু থাকলে কি হয়, আপনাকে আপনার মধ্যে একটা কোনো জায়গায় রিস্ক নিতে ভয় লাগে। দেখুন, যাদের রাশিতে কেতু রয়েছে তারা দেখবেন অন্ধকারকে ভয় পায়, বা ঘর থেকে বেরিয়েছে, একা বেরিয়েছে তো রাত হয়ে গেছে, মনের মধ্যে একটা ভয় ভয় ভাব লাগে তার, এমন দেখতে পাওয়া যায় বেশিরভাগ রাশিতে কেতু থাকলে। সেই সঙ্গে রাশিতে কেতু রয়েছে মানে আপনার যে কোনো জায়গায় রিস্ক নিতে খুব ভয় হয়, কোনো কিছু কাজ যে এগিয়ে গিয়েও মাঝপথে আটকে যাওয়া বা মনে হয় যেন ফিরে আসি, মানে এটা ঠিক হচ্ছে না, এই একটা দোমানামানি ভাব সৃষ্টি হয়েছে। সেই সঙ্গে আপনাদের থার্ড হাউসে কিন্তু অবস্থান করছে মঙ্গল এবং বুধ গ্রহ। এই বুধ গ্রহ হচ্ছে আপনাদের সেকেন্ড হাউসের অধিপতি এবং আপনাদের একাদশ হাউসের অধিপতি, প্রাপ্তির অধিপতি। এবং সেই সঙ্গে মঙ্গল গ্রহ যে কিনা আমাদের চতুর্থ ভাবের অধিপতি এবং নবম ভাবের অধিপতি, অর্থাৎ মঙ্গল গ্রহ হচ্ছে রাজ্যকারী গ্রহ, তিনি থার্ড হাউসে অবস্থান করছে। এর ফলে আপনার মধ্যে সাহস, পরাক্রম, উদ্যোগ, উদ্যম অবশ্যই বৃদ্ধি করবে মঙ্গলদেব, কিন্তু গৃহসুখের একটা হানি গড়াবে, কারণ মঙ্গল গ্রহ চতুর্থপতি হয়ে তৃতীয়ভাবে অবস্থান করছে, অর্থাৎ গৃহসুখের একটা হানি করবে বা ঘরের মধ্যে থাকতে আপনার ভালো লাগবে না, মন বসবে না ঘরের মধ্যে থাকতে, বা মনে হবে যেন ঘর থেকে দূরে কোথাও থাকি, বা ঘরের বাইরে আছি খুব ভালো লাগছে, ঘরে এলে যেন নানা রকম অশান্তি বা সমস্যা চেপে বসবে। সদস্যদের সঙ্গে, বাড়ির সদস্যদের সঙ্গে মনোমালিন্য হতে পারে, এমন সিচুয়েশনও সৃষ্টি হতে পারে। তবে অর্থ ইনকাম করতে সাহায্য করবে বুধদেব, কেন সে দ্বিতীয়ভাবে অধিপতি, কিন্তু এই অর্থ ইনকাম করতেও আপনাকে কিন্তু অনেক ঝামেলা পোহাতে হবে, সহজে কিন্তু প্রাপ্তি এনে দেবে না। কারণ একাদশপতি বুধ গ্রহ তৃতীয়ভাবে থাকছে মানে যারা কমিউনিকেশন রিলেটেড কাজকর্ম করেন, ঘুরে ঘুরে ব্যবসা করেন, সেলসম্যানের কাজকর্ম করেন, কথা বেচে খান, তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু ভালো। যারা টিউশনি পড়ান, শিক্ষকতা কাজকর্ম করেন, অ্যাডভাইসমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে সময়টা অত্যন্ত অত্যন্ত ভালো। কিন্তু হচ্ছে কি, সেকেন্ড হাউসের অধিপতি থার্ড হাউসে গেছে বা একাদশপতি থার্ড হাউসে আছে মানে আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। পরিশ্রম না করলে সহজে কিন্তু আপনার এই শুভ ফলগুলো পেতে অনেক বাধা সৃষ্টি হবে। তাই এই আপনাকে কিন্তু লেগে থাকতে হবে, যে কোনো কাজে থামলে চলবে না। তবে থার্ড হাউসের মঙ্গল গ্রহ কিন্তু আপনাকে যে কোনো কাজে উদ্যোগ উদ্যম এনে দেবে, কিন্তু থার্ড হাউসের মঙ্গল গ্রহ কিন্তু আমরা যদি ভাই থাকি, ভাইয়ের সঙ্গে মাঝে মাঝে মনোমালিন্য, ভাইয়ের সঙ্গে ঝগড়া বিবাদও কিন্তু সৃষ্টি করে দিতে পারে মঙ্গল গ্রহ থার্ড হাউসে থাকার জন্য। পঞ্চম ভাবের অধিপতি এবং অষ্টম ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি গ্রহ। বৃহস্পতি গ্রহ সিংহ রাশির ক্ষেত্রে খুবই শুভ গ্রহ, তিনি অবস্থান করে রাশি সাপেক্ষে একাদশ ভাবে, খুব ভালো এটি। একাদশ ভাবে বৃহস্পতি গ্রহ অত্যন্ত ভালো ভালো ফল দিয়ে থাকে, এর ফলে আপনাদের ভাগ্য সহায় হবে, আটকে থাকা কাজ উদ্ধার হবে। সেই সঙ্গে যারা হচ্ছে গোয়েন্দা বিভাগে কাজকর্ম করেন, রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা কোনো কিছু নিয়ে গবেষণা করেন, পিএইচডি লেভেল নিয়ে যারা পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা ভালো, তারা এইসব জায়গায় উন্নতি অবশ্যই করবে। আবার 18ই অক্টোবরের পর থেকে এই বৃহস্পতি গ্রহ অবস্থান করবে রাশি সাপেক্ষে আপনাদের দ্বাদশ ভাবে এবং সুতুঙ্গি হয়ে অবস্থান করবেন। দ্বাদশে আসছেন না অষ্টমপতি, এর ফলে কিন্তু গুপ্ত শত্রু নাশ হবে, ব্যয়কে অবশ্যই কমাবে, দুর্ঘটনার বিপদ থেকে আপনাকে রক্ষা করবে। কিন্তু পঞ্চম পতি হয়ে দ্বাদশে যাওয়ার জন্য যারা ঘর থেকে দূরে যারা পড়াশোনা করেন, ঘরের বাইরে যারা থাকেন, সে বিশেষ করে পড়াশোনার উদ্দেশ্যে বা কোনো কিছু শেখার উদ্দেশ্যে, তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা পারফেক্ট 18ই অক্টোবরের পর থেকে। কিন্তু চলতি প্রেমের মধ্যে নানারকম ঝুট ঝামেলা সৃষ্টি হবে 18ই অক্টোবরের পর থেকে, কারণ পঞ্চম পতি দ্বাদশ চলে যাচ্ছে, মানে চলতি প্রেমের মধ্যে সমস্যা আসবে। যারা প্রেম করছেন দেখবেন অনেক রকম সমস্যা আসবে, আর অনেকে আবার প্রেম বিচ্ছেদেরও ভয় রয়েছে। জন্মছকে যাতে বিবাহকে পারমিট করছে না, যে প্রেমটা আপনার আছে সেই প্রেমটা কিন্তু আপনার ভেঙে যাবে, এটা কিন্তু মাথায় রাখবেন। সপ্তমপতি এবং ষষ্ঠাধিপতি গ্রহ হচ্ছে শনিদেব। এই শনিদেব অবস্থান করে হিসাবে অষ্টম ভাবে। অষ্টম ভাবে শনিদেব থাকার জন্য কোমরের যন্ত্রণা, হাঁটুতে ব্যথা বেদনা আপনাদের অনেকের হয়েছে, হচ্ছে, হবে। সেই সঙ্গে দাঁতের সমস্যা, শিরায় উপশিরায় ব্যথা, এগুলো প্রচুর পরিমাণে ভুগছেন সিংহ রাশির মানুষেরা। সেই সঙ্গে অষ্টমভাবে শনি থাকার জন্য সিংহ রাশির একটা শনির ঢাইয়া চলছে। একদিকে সপ্তম পতি গিয়ে অষ্টমে বসেছে, এর মানে দাম্পত্য সুখে কিছু হলেও সমস্যা দেখা দিচ্ছে। এমনকি স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মাঝে মনোমালিন্য, ঝুট ঝামেলা চলছে সিংহ রাশির মানুষদের মধ্যে। সেই সঙ্গে ষষ্ঠপতি হয়ে অষ্টমে যাওয়ার জন্য শত্রু নাশ হচ্ছে। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভে সাহায্য করবে, এটা কিন্তু শনিদেব আপনাকে অবশ্যই হেল্প করবে। সেই সঙ্গে যারা এলআইসি বিমা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তারা কিন্তু সাকসেস হবেন এই শনিদেবের কৃপায়। এটা ভালো দিক বা পজিটিভ দিক। এবারে ঘটনা হচ্ছে এই সপ্তম ভাবে কিন্তু অবস্থান, অর্থাৎ বিবাহ ঘরে বা ব্যবসার ঘরে অবস্থান করছে রাহুর মতো একটি গ্রহ, এটা কিন্তু মাথায় রাখবেন। রাহু সপ্তম ভাবে আছে মানে আপনার দাম্পত্য সুখে হানি করবেই। স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, ঝগড়া বিবাদ চলছে সিংহ রাশির মানুষদের। দেখবেন যারা সিংহ রাশি বা লগ্নের মানুষ রয়েছেন, দেখবেন তাদের বাড়িতে তাদের স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য সুখে অবশ্যই হানি করেছে বা সমস্যা চলছে স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল, ঝগড়া, এমনকি অবৈধ রিলেশনে জড়িয়ে যেতেও যাওয়ার ভয় রয়েছে বা অনেকে জড়িয়ে পড়েছেন সিংহ রাশির মানুষরা।
জন্মছকে যোগ থাকে তাহলে তো অ্যাক্টিভ হয়ে যাবে, তখন কিন্তু এটা হবেই। তো জন্মছক বিচার করা খুব প্রয়োজন। ব্যবসায় ক্ষেত্রে আকস্মিক উন্নতি, ভালোভাবে পাবলিক ডিলিংস আপনারা করতে পারবেন। আর সেই সঙ্গে ব্যবসায় ক্ষেত্রে আপনার নাম ফেম বৃদ্ধি পাবে, বহু মানুষের কাছে আপনার পরিচিতি বাড়বে। তবে ব্যবসায় ক্ষেত্রে সপ্তমভাবে রাহু কিন্তু মাঝে মাঝে আপনাকে কিন্তু অনেক আর্থিক দিক থেকে ঝামেলা এনে দেবে, বা কোনো জায়গায় টাকা ধার দিয়েছেন বা টাকা লাগিয়ে দিয়েছেন তাগুলো পেতে সমস্যা সৃষ্টি করবে, এটাও মাথায় রাখবেন। প্রথমে রাহু থাকলে আচমকা বিবাহ দিয়ে থাকে, এটা কিন্তু বেশিরভাগ দেখতে পাওয়া যায় সিংহ রাশির মানুষের ক্ষেত্রে। কিন্তু বলবো যে এই বছরটা, এই মাস সময় নয়, এই বছরটাও কিন্তু বিবাহের অনেক রকম সুবিধা আপনার জীবনে আসবে, অনেকে বিয়ে হয়ে যাবে সিংহ রাশির মানুষদের। তবে রাহু সপ্তমভাবে থাকলে আপনার মধ্যে একটা ভ্রম সৃষ্টি করবে। তাই যখনই বিয়ে করতে যাবেন পাত্র পাত্রীর বাড়ি বা পরিবারের সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর যাচাই করে তবে বিবাহের দিকে এগাবেন, ঠিক আছে? তবে আমি কথাগুলো যে বলছি শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে, আমি আপনাদের জন্মছক বা ঠিক কিছু দেখতে পাচ্ছি না। জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রিগত ভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে যায় বর্তমান সময় কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময়ে কি কি সমস্যা দিয়ে যাচ্ছেন, কি কি করলে আগামী দিনের সমস্যা থেকে দ্রুত বেরিয়ে আসতে পারবেন, তা বলে দেওয়া যায় জন্মছক বা ঠিক দৃষ্টি বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিক দৃষ্টিকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।